দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক বড় একটি গরু বিক্রি হয়েছে। ভাই কত কত? 2,80,000। দর্শক বন্ধুরা একদম রয়্যাল এনফিল্ডের মতো একটি গরু দেখতে, 2,80,000-এ বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে। যাইব কইটা ভাই? হ্যাঁ দি জাকা নাকা ফাল দেয় জনসিনের বন্ধু এইটা। ভাই ভাই জোড়া কত, জোড়া কত? এ ভাই কত? 155, 55। এ ভাই এইটা কত, এইটা কত?
26।
1,26,000, 126, মাশাল্লাহ।
1 1 1 26।
দর্শক বন্ধুরা আরো একটি সুন্দর বিশাল বড় গরু বিক্রি হয়েছে। ভাই এটা কত হয়েছে? ভাই কত পাচ্ছেন? এ ভাই কতটা কিনছেন? 2,05,000। দর্শক বন্ধুরা অনেক সুন্দর গরু, 2,05,000। ভাই কালামানিক কত? কালামানিক কত?
কত কত এটা কত ভাইয়া?
ভাই কত এটা কত? এ ভাই কত? 1,36,000। দর্শক বন্ধুরা কালামানিক। এ ভাই এ কত কত? এ ভাই এ কত?
31।
1,31,000। দর্শক বন্ধুরা সিংনা এটার রোনাল্ডো, এটা রোনাল্ডো। দর্শক বন্ধুরা গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল 1,31,000, খুব সুন্দর একটি গরু।